সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে পঞ্চম শ্রেণীর বন্ধুদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বাদশ অধ্যায়ের জাতিসংঘ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা কেউ কেউ এ বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ করেছ। বিশেষ বিশেষ জায়গা আমরা বুঝিয়ে বলবো। চলো তাহলে শুরু করা যাক। অধ্যায় ১২, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। শিরোনাম হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব। জাতিসংঘ। জাতিসংঘ বলতে এখানে কোনো জাতিকে সাধারণত না বুঝিয়ে দেশকে বোঝায়। যেমন বাংলাদেশ হচ্ছে এই জাতিসংঘের একটি সদস্য দেশ। সম্প্রীতি ও সহযোগিতার প্রয়োজন উপলব্ধি করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৪৫ সালের ২৪শে অক্টোবর গঠিত হয় জাতিসংঘ। এর প্রধান লক্ষ্য বিশ্ব শান্তি প্রতিষ্ঠা। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর ১৯৭৪ সালের ১৭ই সেপ্টেম্বর জাতিসংঘের সদস্য পদ লাভ করে। বর্তমানে এর সদস্য সংখ্যা ১৯৩, পৃথিবীতে মোট দেশের সংখ্যা ১৯৫। জাতিসংঘের প্রধান ছয়টি শাখা। সাধারণ পরিষদ, এই পরিষদের বিভিন্ন সদস্য শাখার নির্বাচন, বিশ্বের বিভিন্ন সদস্য নিয়ে আলোচনা ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজ করে। প্রতি বছর একবার অধিবেশন হয় এবং একজন সভাপতি নির্বাচিত হন। সচিবালয়, এটি সকল প্রশাসনিক কাজ পরিচালনা করে। সচিবালয়ে একজন মহাসচিব থাকেন। বর্তমান মহাসচিবের নাম অ্যান্টনিও গুতারেস। ওসি পরিষদ, এর কাজ ওসিভুক্ত এলাকাসমূহের তত্ত্বাবধান করা। বর্তমানে ওসি পরিষদের কাজ নেই বললেই চলে। ওসিভুক্ত বলতে আসলে ঔপনিবেশিক শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে, অর্থাৎ ব্রিটিশ কলোনি বা ব্রিটিশ রাজ্যগুলো। আন্তর্জাতিক আদালত, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সীমানাসহ দেশের অন্য যে কোনো বিরোধ মীমাংসা করা এর কাজ। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এটি বিশ্বের বিভিন্ন সামাজিক অর্থনৈতিক সমস্যা এবং জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে থাকে। নিরাপত্তা পরিষদ, বিশ্বের শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করে এই পরিষদ। এই পাঁচটি সদস্য রাষ্ট্র হল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স ও গণচীন। বাংলাদেশ দুইবার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছে। তোমরা জাতিসংঘের উদ্দেশ্য নিয়ে শিক্ষকের সহায়তায় আলোচনা করবে। বাংলাদেশ একটি ছোট্ট রাষ্ট্র হলেও জাতিসংঘে কি কি অবদান রেখেছে তার একটি তালিকা তৈরি করো। বিশেষ করে শান্তি মিশনে জাতিসংঘের অধীনে কাজ করছে।
বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন দেশে আমাদের দেশের সেনাবাহিনী কাজ করছে। প্রতি বছর 24শে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। জাতিসংঘ পৃথিবীতে যে সকল ক্ষেত্রে অবদান রাখছে সেগুলো সম্পর্কে এই দিনটিতে বিদ্যালয়ে কি কি করা যায় তার পরিকল্পনা করো। জাতিসংঘের উন্নয়নমূলক সংস্থা। জাতিসংঘের বিভিন্ন সংস্থা আছে যার মাধ্যমে জাতিসংঘ সদস্য রাষ্ট্রগুলোর জন্য উন্নয়নমূলক কাজ করে থাকে। এই সংস্থাগুলো বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে। ইউনিসেফ এর পুরো নাম জাতিসংঘ আন্তর্জাতিক শিশু তহবিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এর সদর দপ্তর অবস্থিত। ইউনিসেফ শিশুদের জন্য কাজ করে। বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। বিশ্ব ব্যাংক বিভিন্ন দেশের উন্নয়নে সাহায্য দিয়ে থাকে। ইউএনডিপি এর মূল কাজ বিভিন্ন দেশের উন্নয়নে কাজ করা এবং জাতিসংঘের কাজগুলোর সমন্বয় সাধন করা। খাদ্য কৃষি সংস্থা ইতালির রোমে এর সদর দপ্তর অবস্থিত। সারা বিশ্বের খাদ্য সমস্যা মোকাবিলা ও জনগণের স্বাস্থ্য ও পুষ্টির উন্নয়নে এটা কাজ করে। ইউনেস্কো এটি সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক সংস্থা। সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। ইউনেস্কোর উদ্যোগে 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষা শহীদ দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ ডকুমেন্টারি হেরিটেজ বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে মর্যাদা পেয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের 6টি অঞ্চলে কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশ সংস্থাটির দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত। মা ও শিশুর স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা ইত্যাদি ক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কাজ করে। উল্লিখিত সংস্থাগুলো বাংলাদেশে কী ধরনের সহায়তা প্রদান করে যে কোনো একটি সংস্থা নিয়ে শিক্ষকের সহায়তায় তালিকা তৈরি করো। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে বিদ্যালয়ে কি করা যায় তা শ্রেণীতে আলোচনা করো। বাংলাদেশে বিশ্ব ব্যাংক দ্বারা পরিচালিত একটি প্রকল্পের নাম case clean air and sustainable environment, বিশুদ্ধ বায়ু ও টেকসই পরিবেশ। এই প্রকল্পের লক্ষ্য যানবাহন ও ইটের ভাটা থেকে নির্গত দূষণ দূর করা। ইটের ভাটা। সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation, এর পূর্ণরূপ দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এশিয়া মহাদেশের দক্ষিণ অঞ্চলে অবস্থিত ৭টি দেশ নিয়ে ১৯৮৫ সালের ডিসেম্বর মাসে সার্ক গঠিত হয়। পরবর্তীতে ২০০৭ সালে আফগানিস্তান যুক্ত হয়। জাতিসংঘের মতো সার্কও একটি স্বাধীন উন্নয়নমূলক সংস্থা। নিচে সার্কের ৮টি দেশের মানচিত্র দেওয়া হলো। এটা হচ্ছে ভারত, এটা পাকিস্তান, এটা আফগানিস্তান, এটা নেপাল, এটা ভুটান, এটা বাংলাদেশ। এখানে আছে মালদ্বীপ, আর এটা হচ্ছে শ্রীলঙ্কা। নিচে জাতিসংঘ এবং সার্ক কোন কোন অঞ্চলগুলোতে কাজ করে, কোনগুলো পারে না তা শিক্ষকের সহায়তা আলোচনা করবে। সার্কভুক্ত যে কোনো দেশের একটি প্রাথমিক বিদ্যালয়ে চিঠি লিখে তোমাদের বিদ্যালয় সম্পর্কে জানাও, শ্রেণী কক্ষে পড়ে শোনাও। এটা হচ্ছে সার্কের মনোগ্রাম বা লোগো।
বিশ্বের 193টা দেশ এই জাতিসংঘের সদস্য। 1945 সালে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিশ্বে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই জাতিসংঘ গঠন করা হয়েছিল। এর সদর দপ্তর নিউ ইয়র্কে, অর্থাৎ আমেরিকায়। 5টি রাষ্ট্রের ভেটো পাওয়ার, অর্থাৎ তারা যদি কোনো সিদ্ধান্তে বিশেষ করে নিরাপত্তা, যুদ্ধ এসব ব্যাপারে নিষেধ করে, না ভোট দেয়, তাহলে সেটি আর পাশ হবে না, একজন মাত্র ভোট দিলে। এটাকে আসলে গণতান্ত্রিক বলা যায় না। তবে জেনারেল অ্যাসেম্বলি, যেটা সাধারণ পরিষদে যা আলোচনা হয় এবং পাশ হয়, এটা গণতান্ত্রিক। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর কোন বিষয়ে ভিডিও পেতে চাও কমেন্ট করে জানাবে। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় তোমাদের সামনে এভাবে হাজির হব। সে পর্যন্ত আমরা সবাই সবাইকে দোয়া করি। আল্লাহ হাফেজ।